আজ থেকে 1400 বছর আগে মরুভূমির বুকে খোদাই করা হয়েছিল এমন একটি ইতিহাস যা মানব জাতির চেতনায় আজও জ্বলজ্বল করছে। আমাদের আজকের গল্প সেই ঐতিহাসিক দিনটি নিয়ে, মক্কা বিজয়। কিন্তু এটা কি শুধুই একটি শহর দখলের কাহিনী, নাকি এর ভিতরে লুকিয়েছিল এমন কিছু যা সেই সময়ের মানুষ তো বটেই, আজও আমাদের ভিতরে তোলপাড় তৈরি? মক্কা ছিল আরবের কেন্দ্রবিন্দু, একটি পবিত্র শহর যেখানে মানুষের বিশ্বাসের জায়গা ছিল আল্লাহর ঘর কাবা। কিন্তু যখন কুরাইশ নেতারা এবং তাদের সহযোগীরা ইসলামের বিরুদ্ধে বিদ্রোহ করতে থাকে, তখন মুসলমানদের উপর অত্যাচারের মাত্রা খুবই বেড়ে যায়। এই অত্যাচারের পরও মদিনায় ফিরে এসে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তখন থেকেই মক্কা বিজয়ের আকাঙ্ক্ষা প্রতিটি মুসলিম হৃদয়ে দানা বাঁধতে থাকে। একদিন পবিত্র রমজান মাসে হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে। তবে আশ্চর্যের বিষয় ছিল যে তিনি কোনো যুদ্ধের উদ্দেশ্যে নয়, বরং শান্তির আহ্বান নিয়ে মক্কায় প্রবেশের সিদ্ধান্ত নিয়েছে। কি হতে যাচ্ছিল এই অভিযান? বিজয়ের ঘোষণা না করেই কি তিনি শহরের নিয়ন্ত্রণ নিতে পারবেন? এই রহস্যই তৈরি করে অভাবনীয় এক উত্তেজনা। মক্কার দিকে মুসলিম বাহিনী এগিয়ে আসার খবর পেয়েই কুরাইশরা শঙ্কিত হয়ে পড়ে। তারা বুঝতে পারল তাদের অশান্তি এবং অত্যাচারের দিন এবার শেষ হতে চলেছে। এদিকে মুসলিম বাহিনী মক্কার উপকণ্ঠে এসে পৌঁছায় এবং রাত্রি যাপন করে। সেই রাতে শহরটা যেন শিহরিত হতে থাকে এমন কিছু পরিবর্তনের আসে। কুরাইশ নেতাদের মুখোমুখি হতে হলে কি হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিকল্পনা? এমনকি কুরাইশদের কেউ কেউ ভয়ে ইসলামের পতাকার নিচে শরণাপন্ন হয়েছিল। এই মুহূর্তগুলো যেন ইসলামের নতুন অধ্যায় রচিত হচ্ছিল। এরপর ভোরের আলো ফুটতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তিপূর্ণভাবে মক্কাতে প্রবেশ করেন। হাজারো প্রতিরোধের বিপরীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রতিশোধ নিতে রাজি ছিলেন, বরং তিনি কুরাইশদের সবার জন্য ক্ষমার ঘোষণা দেন। মক্কার মাটিতে দাঁড়িয়ে তিনি বললেন, আজ তোমাদের জন্য কোনো প্রতিশোধ নেই, যাও তোমরা সবাই মুক্ত। এমন ক্ষমার নজির পৃথিবীর ইতিহাসে একক এবং অনন্য, যা কেবল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে সম্ভব। মক্কা বিজয়ের পরে প্রথম কাজ ছিল কাবা শরীফকে মূর্তি ও মিথ্যা বিশ্বাসের সমস্ত কিছু থেকে মুক্ত করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কাবা পরিষ্কার করেন এবং বলেন, সত্য এসে গেছে এবং মিথ্যা বিলীন হয়ে গেছে। এই বিজয় শুধু একটি শহর নয়, বরং ছিল এমন একটি প্রমাণ যে সত্যিকারের বিজয় আসে শাস্ত্রের এবং বিশ্বাসের ভিত্তিতে। এই বিজয়ের মাধ্যমে আল্লাহর প্রতি মানুষের আস্থা আবারও প্রতিষ্ঠিত হয়। মক্কা বিজয় ছিল মুসলিম জাতির জন্য শান্তির এক নবদিগন্ত। মক্কা বিজয় শুধু একটি যুদ্ধ বা শহর দখল, বরং এটি ছিল একটি আধ্যাত্মিক বিজয় যা ইসলামের সঠিক পথের স্বরূপকে প্রতিষ্ঠা করে। এই বিজয় প্রতিষ্ঠা করেছিল যে ক্ষমা এবং ধৈর্য দিয়ে কিভাবে শক্তিশালী বিজয় অর্জন করা যায়। এই ঘটনাটি ইসলামের ইতিহাসের সবচেয়ে উদাহরণ এবং অনুপ্রেরণাকারী অধ্যায় হিসেবে প্রভাবিত করে চলেছে হাজারো মানুষের জীবন। মক্কা বিজয় আমাদের শিক্ষা দেয়, শান্তি এবং ক্ষমা হল সর্বশ্রেষ্ঠ শক্তি যা মানবতা এবং ঐতিহ্যের আসল মর্মবোধ তৈরি করে। আজ আমরা সেই স্মরণীয় দিনটির কথা স্মরণ করি যখন ইসলাম তার মহান বিজয় অর্জন করেছে। তাই আসুন এই ইতিহাস থেকে অনুপ্রেরণা নিয়ে আমাদের জীবনকেও সত্যের পথে পরিচালনা, মক্কা বিজয়ের শিক্ষা হৃদয়ে রেখে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই আলোর দিকে এগিয়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। এমন আরও নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে। দেখা হবে পরবর্তী ভিডিও। ধন্যবাদ সবাই।